সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। ইদ উপলক্ষ্যে বস্ত্র সামগ্রী বিতরণ কর্মসূচি সর্বধর্ম সমন্বয় সভা। ঈদের মুহূর্তে যাতে দরিদ্র অসহায়ের মুখে হাসি ফোটানো যায়, এই লক্ষ্য নিয়ে প্রতি বছর বস্ত্র সামগ্রী বিতরণ কর্মসূচি হাতে নেয় সর্বধর্ম সমন্বয় সভা। এর ব্যতিক্রম নয় এবছরও। ভারত বাংলাদেশ সীমান্ত সুতারকান্দিতে অবস্থিত সংস্থার ইন্দো বাংলা কার্যালয়ে 138 জন পুরুষ মহিলার হাতে লুঙ্গি, শাড়ি, শার্ট, নাইটি, কুর্তি, গেঞ্জি ইত্যাদি বস্ত্র তুলে দেওয়া হয়। এদিন সুতারকান্দি মডেল স্কুল ও সুতারকান্দি হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদেরকেও বস্ত্র বিতরণ করা হয়। সামগ্রীগুলি তাদের হাতে তুলে দেন সংস্থার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেন, শিক্ষক শ্যামল নমশূদ্র, ডাক্তার জসিমউদ্দিন, আলতাফুর রহমান চৌধুরী, বিলাল আহমেদ চৌধুরী, শিল্পী নূরজাহান বেগম সহ বিশিষ্টজনেরা। শ্যামল নমশূদ্র বলেন, সর্বধর্ম সমন্বয় সভার কর্মপ্রয়াসের প্রশংসা দাবি রাখে। বর্তমান সমাজে যখন দেওয়ার মানসিকতা খুব কম পরিলক্ষিত হয়, সেই সময় সংস্থা বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়ে থাকে। অনাথ শিশুদের মুখে হাসি ফোটানোর মানে ঈশ্বরের খুশি করা বলে তিনি উল্লেখ করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন হাজী নজরুল ইসলাম চৌধুরী, জয়নাল উদ্দিন, গুলজার হোসেন প্রমুখ। সংস্থার এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান সম্পাদক এইচ আমির হোসেন।
কল্যাণকর একটি কাজ, মানব সেবার একটি অংশ। অন্ন, বস্ত্র, বাসস্থান, এগুলি হলো মানুষের মৌলিক চাহিদা। এই মৌলিক চাহিদাও সমাজের সব মানুষ নিজেরা পূরণ করতে পারে না অভাব, আর্থিক অসচ্ছলতার জন্য। সেই জন্য আমাদের আমির সাহেব প্রতিনিয়ত প্রতি বছর বিভিন্ন সময় ঈদ, দুর্গাপূজা সহ আরো বিভিন্ন ক্রাইসিসের সময় উনি যেভাবে মানব সেবায় ব্রতী হয়েছেন, সেজন্য ওনাকে ধন্যবাদ দিয়ে আমি শুধু ছোট করতে চাই না। উনি ওনার এই কাজ যেন আগামী দিনেও চালিয়ে যেতে পারেন, আমি আমার ভগবানের নিকট এই প্রার্থনা করি। ওনার যে মানব সেবা উনি আরম্ভ করেছেন, এই কাজ যেন আজীবন উনি চালিয়ে যেতে পারেন, ভগবান যেন ওনাকে সেই শক্তি দেন। আর এরকম কাজ করতে অনেক সময় অনেক বাধা বিপত্তি।